আসসালামু আলাইকুম। আজকে আমার আপনাদের সাথে ভিডিও দেওয়ার কোনো কথা ছিল না। আমি আমার লাস্ট ভিডিওতেই বলছিলাম যে এটাই আমার শেষ ভিডিও আজকে চব্বিশ সালের জন্য। কিন্তু আপনারা টাইটেল এবং থাম্বনেলটা দেখছেন, গত আঠাশ তারিখ আমার সাথে একটা বড় দুর্ঘটনা হয়। দুর্ঘটনার শিকার হয়ে এখন বর্তমানে আমি বাসায় রেস্টে আছি। আজকে হলো তিরিশ তারিখ, আজকে যখন আমি আপনাদের সাথে ভিডিওটা করতেছি, চিন্তা করলাম যে চব্বিশ সালের লাস্ট মুহূর্তে এসে যেহেতু আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, সেটা অবশ্যই আপনাদেরকে জানানো উচিত। এই জন্যই আপনাদের সাথে ভিডিওটা করা। যদিও আমার শরীরের কন্ডিশন এখন ভালো না, আমি আপনাদেরকে আস্তে আস্তে বলতেছি যে কি কি হয়েছে আমার সাথে। গত আঠাশ তারিখ সকালবেলা আমি সকাল নয়টার দিকে হবে, সকাল নয়টার দিকে আমি একটা ট্রিপ নেই। যেহেতু আমি রাইড শেয়ার করি, আপনারা সবাই জানেন। আমি একটা ট্রিপ নিয়ে আমি আসছিলাম হলো গাজীপুর চৌরাস্তার দিকে। গাজীপুর চৌরাস্তা থেকে আমি যখন ওই ভাইরে নামাই দেই, নামাই দেওয়ার পরে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকি, মানে উত্তরার দিকে আগাইতে থাকি। ওই মুহূর্তে আমার সাথে কোনো যাত্রী ছিল না। আমি যখন কলেজ গেটের কাছাকাছি আসি, তখন আমার উবারে একটা কল ঢুকে, টঙ্গী কলেজ গেট যেটা। ওই উবারে কলটা ঢোকার পরে আমি কলটা রিসিভ করি। উনি আসলে মূলত কোথায় যাবে আমার এখন সঠিকটা মনে নাই যে উনি কোথায় যাওয়ার জন্য কলটা দিছিল। কলটা ছিল প্রায় তিনশো টাকার মতো একটা কল ছিল। তো আমি কলটা রিসিভ করার পর আমি তাকে কলেজ গেট থেকে রিসিভ করার জন্য কলেজ গেটের দিকে আগাইতে থাকি। হঠাৎ করে আমার ডান পাশে একটা ট্রাক ছিল, যেটাকে আমরা ডিস্ট্রিক্ট ট্রাক হিসেবেই চিনি, যেগুলো বালু আনা নেওয়া করে। আর কলেজ গেটের যেহেতু ওই রোডটা যেহেতু হাইওয়ে, এই জন্য এখানে ট্রাক থাকবে, এটাই স্বাভাবিক। আমি আমার বাম পাশ দিয়েই চলতেছিলাম আর ট্রাকটা আমার ডানেই ছিল। আমি দেখলাম যে সামনে কলেজ গেটের সামনে একটা চেকপোস্ট। সকাল তখন সাড়ে এগারোটা কি বারোটার মতো বাজে। তো ওই টাইমটাতে আসলে আমি বুঝতেও পারি নাই যে আমার সাথে এরকম একটা ঘটনা হয়ে যাবে। আমি আসলে এখানে আপনাদেরকে ভাষায় বলে বোঝাইতে পারবো না যে আমার সাথে কি একটা মর্মান্তিক দুর্ঘটনা থেকে আমি এখন আপনাদের সামনে বসে আছি। আল্লাহ আমার ওইখান থেকে বাঁচায় নিয়ে আসছে। আমি যখন দেখলাম যে আমার সামনে পুলিশ চেকপোস্ট, আর এটাও দেখলাম যে পুলিশ ওই ট্রাকটাকে সিগন্যাল দিল থামার জন্য, আমাকে কিছু বলে নাই, মানে দূর থেকেই পুলিশ ট্রাকটাকে সিগন্যাল দিল। আমি আমার বাম লেনে ছিলাম, কারণ আমি আমার যাত্রীটাকে নিতে হবে কলেজ গেট থেকে, এজন্য। তো ট্রাকটা আমার ডানে ছিল। হঠাৎ করে যখন পুলিশ তাকে সিগন্যালটা দিল, সে তাৎক্ষণিকভাবে, এখন কি সে ভয়েই করছে নাকি সে ইচ্ছাকৃত করছে না অনিচ্ছাকৃত করছে আসলে আমার সেটা জানা নাই, সে হঠাৎ করে ডান দিক থেকে বাম দিকে গাড়িটা চাপায় দেয়। এত বড় একটা ট্রাক যখন হঠাৎ করে রাস্তার ডান থেকে বামে চলে আসে, তখন আমি চাপতে চাপতে আমি যখন দেখলাম যে সে ডান দিক থেকে বামের দিকে আসতেছে, আমিও বামের দিকে চাপতেছিলাম, যেহেতু আমার বামে জায়গা ছিল, যে উনি হয়তো আস্তে ধীরে চাপবে, এজন্য আমি আর ব্রেক ট্রেক মারিনি। আমি কি করছি, আমি বাম দিকে চাপাইছি গাড়ি, যে আমি বের হয়ে যাব। কিন্তু ওইটা এত দ্রুতভাবে এই জিনিসটা হইলো যে আমার আইল্যান্ডের সাথে আমাকে নিয়ে চাপায়া ফেললো। চাপায়া ফেলার পরে ট্রাকের সামনের চাকার সাথে আমার হ্যান্ডেলটা বাড়ি খায় সর্বপ্রথম।
তো যখন হ্যান্ডেলটা আমার বাড়ি খায়, আমি আসলে গাড়িটাকে আর ধরে রাখতে পারি নাই। তাৎক্ষণিকভাবে আমি গাড়িটা নিয়ে পড়ে যাই। যখনই আমি পড়ে যাই তখনই সাথে সাথে আমি ট্রাকের নিচে চলে যাই গাড়িটা নিয়ে। আর গাড়িটার যে ট্রাকের যে পিছনের যে চাকা চাকাটা থাকে, পিছনের চাকাটা আমার গাড়িটাকে ধাক্কা দেয়। তো গাড়িটাকে ধাক্কা দেওয়ার তাৎক্ষণিকই আমার মাথার মধ্যে এতটুকু আল্লাহ তাআলা আমার মাথার মধ্যে আসলে তখন কি মানে কি মনে করে আমাকে এতটুকু মানে সেন্স আমার মাথার মধ্যে চলে আসে যে আমার ট্রাকের নিচ থেকে বের হয়ে যেতে হবে, না হলে আমি আর আমার বাঁচার কোনো উপায় নেই। তো তারপরে আর কি আমি আসলে তাৎক্ষণিকভাবে আমি গাড়ি ছেড়ে দেই। গাড়ি ছেড়ে দিয়ে আমি হামাগুড়ি দিয়ে, ট্রাকটা যেহেতু স্লো করছিল, ট্রাকের গতিটা একটু কম ছিল, আমি হামাগুড়ি দিয়ে আমি রাস্তার সাইডে বের হওয়ার সুযোগটা আমি পাইছিলাম। আমি তাৎক্ষণিকভাবে দুইটা হামাগুড়ি দেই। হামাগুড়ি দেওয়ার পর আমি রাস্তার সাইডে চলে আসি। এরপরে আমাকে মানুষজন ধরে উঠায়। আর যখন আমি উঠা উঠার পরে আমি যখন রাস্তার ফুটপাতের উপরে গিয়ে যা দাঁড়াই, তখন আমি দেখলাম যে আমার গাড়ির কোনো কিছু বাকি নাই, সামনে এবং পিছনে দোনো দিকেই। কারণ সামনের চাকার সাথে আমার হেডলাইট, হ্যান্ডেল এই সমস্ত জিনিসগুলো লাগছিল, আর পিছনের চাকায় আমার গাড়ির পিছন সাইডটা বাড়ি গিয়েছিল। তো এই সবকিছু মিলাইয়া দেখা গেছে যে আমার গাড়ির কোনো কিছুই বাকি নাই। যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন, এই ভিডিওটা আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমি আল্লাহ তাআলা আমার কি কারণে হয়তো বা কোনোটা ভালো কাজের কারণে বা আমার মা বাবার দোয়ার কারণে হয়তো আমি বেঁচে আছি এখন, আর না হলে হয়তো বা আপনাদের সামনে এরকম কথা আমি বলতে পারতাম না। ট্রাকের ভিডিওটা আপনাদেরকে দিতেছি, আপনারা দেখেন যে ট্রাকটা আমার মারছে। আর এখানে আমি বলবো যে পুলিশেরও কিছু দোষ ছিল। পুলিশের দোষ বলতে এরকম একটা হাইওয়েতে রানিং রোডে এরকম যখন একটা ট্রাক বা বাসকে যখন সিগন্যাল দেওয়া হয়, তখন আসলে ড্রাইভাররা হঠাৎ করে যদি সিগন্যাল পায় তখন ওরাও হতভম্ব হয়ে যায় যে তারা কি করবে। তখন তারা ডাইন বাম না দেখে হঠাৎ করে গাড়িটা চাপায় দেয়। তো যখন পুলিশ আমি জিজ্ঞেস করলাম, পুলিশের সাথে একটা ভিডিও আছে, পুলিশ সবাই আমার সাথে ওখানে ছিল। তো পুলিশরা পুলিশদেরকে আমি বলছিলাম যে আপনাদের সিগন্যালের কারণে আমার এই দুর্ঘটনা আজকে হয়েছে, না হলে হয়তো বা এই দুর্ঘটনা হইতো না আজকে। পুলিশ আমারে বললো যে ভাই দেখেন, আমরা এই ট্রাকের মাধ্যমে কিছু অটো ছিল ট্রাকের পিছনে, ওই অটোগুলারে আটকাইতে চাইছিলাম, এই জন্য আসলে আমাদের ট্রাকটাকে সিগন্যাল দেওয়া, যে ট্রাকটা যদি বামে চাপায় তাহলে হয়তোবা অটো অটোগুলাও আমরা ধরতে পারবো। আমার কথা হলো যে আপনি ট্রাকটাকে বামে চাপাবেন, আসলে পুলিশ সিগন্যালটা এরকম ভাবে দিয়ে তারপরে তার ইশারা দিচ্ছিল যে বামে চাপানোর জন্য, এই জন্যই তাৎক্ষণিকভাবে আসলে ট্রাকটা বামে চাপাইতে বাধ্য হয় সে। তো যাই হোক, আমি ট্রাক ড্রাইভারের ভিডিওটাও আপনাদেরকে দিতেছি, আপনারা একটু দেখেন ভিডিওটা। আপনার আপনার নাম কি আবার কোন?
রশিদ। আর জোরে বলেন।
হ্যাঁ, রশিদ। রশিদ ভাই, মালিকের নাম?
বাবু বাবু দেখে
বাবু, গাড়ি কোন জায়গার?
এই মেলগেটের।
মেলগেট। মালিকের নাম্বারটা কোন? ভিডিওটা তো দেখলেন। আমি বর্তমানে আমার অবস্থাটা একটু আপনাদেরকে বলে দেই। বর্তমানে আমার অবস্থাটা যেটা, সেটা হলো যে আমি যে ছবিগুলো দিতেছি দেখেন, আমার দুইটা হাঁটুতে ছিলে গেছে, আমার হাতে ছিলে গেছে, আমার পায়ের পাতায় ছিলে গেছে, সব জায়গায় মোটামুটি ছিলে টিলে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমি আমার কোমরে একটা সম্পূর্ণ অনেক বড় একটা ব্যথা পাইছি। আমি যে চেয়ারে বসে আছি, আমার পিছনে একটা বালিশ রাখা আছে, মানে কুশন রাখা আছে, এই কুশনের সাথে ভর করে আমি বসে আছি, না হলে আমি এখন বসতে পারতেছি না এখানে। গাড়িটা বর্তমানে এখন আমি খালপার যে শোরুম থেকে কিনছিলাম ওই শোরুমেই আছে, ওইখানে নিয়ে গেছি। তো ওইখান থেকে ওনারা বলছে আমাকে যে কত টাকা লাগবে বা কি কি পার্টস লাগবে। তো ওইটা আপনাদেরকে আমি সামনে আবার আরেক কোনো ভিডিওতে যদি আমি ওইখানে যাইতে পারি গাড়িটা ঠিক করানোর সময়, তাহলে অবশ্য আপনাদেরকে ওই ভিডিওটা আমি করে দিব। ওইখানে বলে দিব যে আমার কয় টাকা লাগতেছে বা কি কি সমস্যা হয়েছে, যদি আমি বলতে পারি আর কি, যদি ভিডিও করতে পারি তাহলে আপনাদেরকে বলে দিব, আর না হলে একটা হয়তো বা শর্টস ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো আশা করি যে আমার ট্রিটমেন্ট চলতেছে, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে তাহলে অবশ্যই সুস্থ হব। কিন্তু চব্বিশ সালের এই লাস্ট আঠাশ তারিখ থেকে আজকে তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ, হয়তোবা কালকের মধ্যে ভিডিওটা আপলোড দিব। তো এই দিনগুলো আসলে মনে থাকবে আমার। চব্বিশ সালটা লাস্ট মুহূর্তে এসে যেহেতু আমার সাথে এরকম একটা দুর্ঘটনা হলো, আসলে চাই নাই। একটা বৎসর যখন শেষ হয় সবাই চায় একটু ভালো করে বৎসরটাকে শেষ করতে, নতুন বৎসরকে আগলায় নিতে। তো আমার সাথে হয়তো এটা হচ্ছে না। তো আপনাদের কাছে আমার প্রার্থনা এটাই যে আপনারা সবাই আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আমার কোমরের সমস্যাটা যেন অতি দ্রুত আমি সারিয়ে উঠতে পারি, আর পঁচিশ সালের মধ্যেই যেন আপনাদেরকে আবার নতুন করে ভিডিও দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করার পরে। ওই পর্যন্ত আল্লাহ হাফেজ।